মধ্যবিত্তের জীবন হলো সার্কাসের দড়ির উপর হাঁটা। একদিকে স্বপ্ন, অন্যদিকে বাস্তবতা। পড়ে গেলেই তার মৃত্যু। আজকের ভিডিওতে আমি বাকি ক্যাপশনটা শেয়ার করে নিব। রাজ্যের ক্যাপশনগুলো আমার এত ভালো লাগে যে মাঝে মধ্যে আমি শেয়ার করতে ভালোবাসি। তাহলে চলুন শুরু করা যাক। মধ্যবিত্তের ভদ্রলোক তকমাটা আসলে গলায় ঝুলানো একটা সুন্দর ডিজাইনের ফাঁসির দড়ি। সমাজ আপনাকে এটা পরিয়ে দিয়ে হাততালি দেয়, আর আপনি একটু এদিক ওদিক হলেই পায়ের নিচের টুলটা তারা সরিয়ে নেয়। শ্বাস আটকে আসে, কিন্তু চিৎকার করা বারণ, কারণ আপনি তো ভদ্রলোক। আমরা সার্কাসের সেই দড়ির উপরের খেলোয়াড়, যার খেলা দেখে জনতা পয়সা ছোড়ে, কিন্তু পড়ে গেলে লাশটা সরাতে ওয়ার্ড বয়ও আসে না। একদিকে জ্বলজ্বল করে স্বপ্নের লিওন সাইন, নিজের একটা ফ্ল্যাট, সন্তানের জন্য ভালো স্কুল, বছরে একবার কক্সবাজার, আর অন্যদিকে বাস্তবতার কসাইখানা। মাসের শেষে পকেট গড়ের মাঠ, বাসের ভিড়ে পিষে যাওয়া শিরদাঁড়া, আর বসের দেওয়া অপমানের তেতো স্বাদ। স্বপ্ন, কোন স্বপ্নের কথা বলেছেন? যে স্বপ্নের সুদ গুনতে গিয়ে আসলটাই হারিয়ে যায়। আপনার স্বপ্নের ফ্ল্যাটটা আসলে ব্যাংকের, স্বপ্নের গাড়িটা কোম্পানির, আর আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ভর করে কোচিং সেন্টারের করুণার উপর। এই স্বপ্নগুলো আপনাকে দেওয়া হয়েছে যাতে আপনি আজীবন একজন লাইসেন্স প্রাপ্ত কৃতদাস হয়ে থাকেন। আপনার গলায় সাফল্যের মেডেল ঝোলানো হয় না, ঝোলানো হয় রণের বোঝা। আপনি ভাবেন এটা আপনার অর্জন, আসলে এটা আপনাকে বেঁধে রাখার শিকল। আর বাস্তবতা, বাস্তবতা হলো ঘরে অসুস্থ বাবা কাতরাচ্ছেন, আর আপনি হাসপাতালের বিল দেখে ভাবছেন নিজের কিডনিটার এখন বাজার দর কত। বাস্তবতা হলো বাচ্চার পড়ার খরচ জোগাতে নিজের শখের গিটারটা বিক্রি করে দেওয়া। আর সবচেয়ে বড় ভণ্ডামি হলো আমাদের মানিয়ে নেওয়া। এই মানিয়ে নেওয়া শব্দটাই মধ্যবিত্তের জন্য সবচেয়ে বড় গালাগাল। এটা কোনো গুণ নয়, এটা আমাদের শিরদাঁড়া ভেঙে দেওয়ার জন্য সমাজে তৈরি করা সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আপনাকে শেখানো হয়, চুপ করে সহ্য করো, আল্লাহ তো সব দেখছেন। আরে মশাই, আল্লাহ যদি দেখতেন তাহলে সৎ মানুষের দীর্ঘশ্বাস আর অসৎ নেতার গাড়ির ধোঁয়ার আকাশটা এত কালো হতো না। কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চল্লিশ বছরের মুখটা দেখছেন, চোখের নিচে কালি, চিন্তায় কুঁচকে যাওয়া কপাল, আর একটা মরা মাছের মতো অভিব্যক্তি। ওই মুখটা আপনার নয়, ওই মুখটা আপনার স্বপ্নের লাশের। আপনি প্রতিদিন একটু একটু করে মরছেন। আপনার মৃত্যু কোনো দুর্ঘটনা হবে না, আপনার মৃত্যু হবে বিল পরিশোধ করতে করতে, সন্তানের স্কুলের কি জোগাড় করতে করতে, আর লোকে কি বলবে এই আতঙ্কে ধুকতে ধোকাতে ধোকাতে। আপনি না পারবেন গরিবের মতো লাইনে দাঁড়িয়ে সাহায্য নিতে, কারণ আপনার স্ট্যাটাস আছে। তো অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।